বিপিএল এ সাকিবের খেলতে না পারা গোটা আসরের জন্য বড় লস। এমনকি সাকিবের ছোট রাজনৈতিক অধ্যায়কে তার দীর্ঘ ক্রিকেটীয় ক্যারিয়ারের বিপরীতে বড় করে তোলা হয়েছে, এমনটাই দাবি করেছেন খালেদ মাহমুদ সুজন। Dhaka capitals কোচ মনে করেন দায়িত্বশীলতার সাথে গোটা পরিস্থিতি সামাল দেওয়া গেলে সাকিব দেশে এসে খেলতে পারতেন। বিস্তারিত রিপোর্টে। প্রশ্ন উঠেছে, দেশের মাটিতে সাউথ আফ্রিকা সিরিজ খেলতে না পারা সাকিব আদৌ কি বিপিএল এ অংশ নিতে পারবেন?
না, উনি এখনো ওরকম কিছু বলেনি। পজিটিভও বলতে পারছি না, এটা আসলে পরিস্থিতির উপর ডিপেন্ড করে, যেহেতু উনি দেশের জন্য এই মুহূর্তে খেলতে পারছেন না।
চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরীর মতো সাকিবের ফেরার প্রক্রিয়া ও খেলা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা। সাকিবের পক্ষে বিপক্ষে আন্দোলন, সংঘর্ষ, বিসিবি এবং অন্তর্বর্তী সরকারের নানা বক্তব্য, অনেক কিছু দেখা গেলেও দেখা যায়নি শুধু দেশের মাটিতে সাকিবের ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট কোনো রূপরেখা।
আর সেটা আমরা নিশ্চিত করবো এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তো চাচ্ছেন সে ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে। নারী ক্রিকেট।
এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে।
তাই ধরেই নেওয়া হয়েছে এবারের বিপিএল দর্শক হয়ে কাটাতে হচ্ছে সাকিবকে, যাকে গোটা টুর্নামেন্টের জন্য ভালো কিছু হিসেবে দেখছেন না আরেক ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন।
সাকিবিয়ান তো অনেক সারা দেশে না, একটু তো প্রভাব ফেলবেই। সাকিব বাংলাদেশের সেরা প্লেয়ার তো নো ডাউট, বিশ্বের এক নম্বর সেরা প্লেয়ার। সুতরাং সাকিব না থাকাটা তো অবশ্যই আমাদের সবার জন্যই একটা, মানে সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে এটাও সত্যি কথা, but as long as Shakib is playing the game and ও বাংলাদেশের ক্রিকেট খেলতে পারছে না, এটা একটা ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি, সত্যি কথা বলতে গেলে।
এখানেই শেষ না, সাত মাসের ছোট রাজনৈতিক অধ্যায়ে সাকিব কতটা অপরাধ করেছেন সেই প্রশ্নও তুলেছেন সুজন। গোটা ব্যবস্থা সামাল দিতে না পারায় দায়িত্বশীলদের সমালোচনা করতেও ছাড়েননি।
সাকিব আমার কাছে সবসময় মনে হয় ডেফিনেটলি সাকিবের হয়তো পলিটিক্স করেছে end of this career, but সাকিবের বাংলাদেশ, সারা বাংলাদেশ সাকিবকে চিনে অ্যাজ এ ক্রিকেটার হিসেবে, বিশ্বসেরা ক্রিকেটার হিসেবে, ওর উত্থান ক্রিকেটার হিসেবে, ওর সব ক্রিকেটার হিসেবে। সুতরাং পলিটিক্স করেছে, কতটা অন্যায় করেছে এটা আমি বলতে পারবো না, বাট আমরা ওইটুকুও আট মাসটা ওরা এত বড় লম্বা ক্যারিয়ারের কাছে মিলাই ফেললাম, এটাই আমার সবচেয়ে বড় লাগে যে ওরা এত লম্বা ক্যারিয়ারের সাথে সাতটা মাস আমরা ইয়ে করতে পারলাম না। সাকিব বাংলাদেশকে এত কিছু দিয়েছে, তো সেখানে যদি আমরা একটু বিচক্ষণতা বুদ্ধি দিতাম, আমার মনে হয় যে দেশের একটা প্লেয়ারও দেশের সবচেয়ে বড় টুর্নামেন্টটা খেলতে পারবে না।
খালেদ মাহমুদ সুজনের সব কথার শেষ কথাটা চমকে দেবার মতো। যে মন্তব্য করেছেন তা যদি সত্যি হয় তবে বলতে হয় ভয়ের বৃত্তে বন্দী হয়ে পড়েছে বাংলাদেশ ক্রিকেট, যেখানে সাকিব সম্পূর্ণ একা।
ডেফিনেটলি প্লেয়াররাও অনেক হতাশ আমার মনে হয়, যদিও সবাই হয়তো মাইকের সামনে বলতেও পারে না এরকমভাবে।
চলতি বছর মার্চ থেকে ডিসেম্বর নয় মাসে বিপিএল আর সাকিবকে নিয়ে নানা গুঞ্জন। চলচ্চিত্র সুপারস্টার শাকিব খানের প্রতিষ্ঠানে চুক্তিবদ্ধ সাকিব আল হাসান। তবে কি শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের হয়েই খেলবেন বাংলার নবাব?
আমাদের টিমে আসলে কারা কারা এখন অন্তর্ভুক্ত হবে সেটা এই মুহূর্তে বলতে পারছি না।
গেল বিপিএলে রংপুর রাইডার্সকে নিয়ে গিয়েছিলেন কোয়ালিফায়ারে, তবে কি রংপুরই সাকিবকে ধরে রাখবে?
ওনার স্টান্সের উপর ডিপেন্ড করবে যে আমরা ওনাকে রাখতে পারবো নাকি রাখতে পারবো না।
অবশেষে সাকিব নাম লেখালেন নতুন ঠিকানায়। বিপিএল এ টাইগার তারকা থাকবেন চিটাগাং কিংসের ডেরায়।
ওনার সাথে একটা বহু বছর আগের একটা সম্পর্ক ছিল, উনি চিটাগং কিংসের জন্য খেলেছেও।
গেল নয় মাসে এভাবেই বিপিএল এ সাকিবের দল পাওয়া নিয়ে হাওয়া বদল হয়েছে বারবার, কিন্তু সেই হাওয়া স্থির হওয়ার বদলে কেবলই অস্বস্তি ছড়িয়েছে।